কসবা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইলিয়াস ও বায়েক ইউপি যুবদলের আহ্বায়ক ইউসুফ সহ অন্যান্যদের বহিষ্কার প্রত্যাহার এবং সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শিরোনাম নিয়ে আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। কসবা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইলিয়াস ও বায়েক ইউপি যুবদলের আহ্বায়ক ইউসুফ সহ অন্যান্যদের বহিষ্কার প্রত্যাহার এবং সন্ত্রাসী হামলার প্রতিবাদে উপজেলা সদরে শুক্রবার বিকেলে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলটি উপজেলা সদর হয়ে প্রধান প্রধান রাস্তা প্রদক্ষিণ শেষে সুপারমার্কেট চত্বরে এসে সমবেত হয়। উপজেলা যুবদলের সাবেক সভাপতি মেহেদী হাসান রুবেলের পরিচালনায় এতে বক্তব্য রাখেন কসবা পৌর বিএনপির সাবেক সভাপতি আলী আশরাফ, কসবা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুর রউফ রতন, কসবা পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর কবির, কসবা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি বেলায়েত হোসেন হেলাল ও আনোয়ার হোসেন, কসবা পৌর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর আলম, কসবা উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক বেলায়েত হোসেন বিল্লাল, কসবা পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এনামুল হক ভূঁইয়া, বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কাউন্সিলর জসিমউদ্দিন, কসবা উপজেলা বিএনপির সদস্য শফিকুল ইসলাম ছোটন, কায়েমপুর ইউপি ছাত্রদলের সাবেক সভাপতি মুসলিম উদ্দিন, কসবা পৌর ছাত্রদলের সদস্য মোহাম্মদ লিমন হক, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ফরিদ উদ্দিন ভূঁইয়া, ব্রাহ্মণবাড়িয়া কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ওয়াসিম, যুবদল নেতা জসিম, অপু, রফিক, শাহাদাত এবং কসবা উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ রাজু আহমেদ সহ প্রমুখ। কসবা উপজেলা ইউনিয়ন ও পৌরসভা থেকে হাজারেরও অধিক নেতাকর্মী মিছিলে অংশগ্রহণ করেন।
ইলিয়াস ভাইয়ের বহিষ্কার, সালাম ভাইয়ের বহিষ্কার, ইউসুফ ভাইয়ের বহিষ্কার, অ্যাকশন টু অ্যাকশন, কসবাবাসীর অ্যাকশন।
বিক্ষোভ মিছিল ও সমাবেশে বক্তারা বলেন,
অবৈধ কমিটি কর্তৃক আমাদের নেতা দুইবারের সফল সভাপতি, দুইবারের সফল মেয়র, কসবার প্রাণ পুরুষ জনাব ইলিয়াসকে বহিষ্কারের প্রত্যাহারের উদ্দেশ্যে।
কম্বলের রুম বাঁচলে কম্বল কিন্তু থাকবে না।
মনে করছেন আপনারা ক্ষমতায় এসে গেছেন, যা কিছু তাই করবেন, তা হবে না, হবে না ইনশাল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন এবং পৌরসভা থেকে আগত আমার নেতৃবৃন্দ ভাইরা, সবাইকে জানাই ইলিয়াস ভাইয়ের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে ভাই, আমরা ঈদ পূর্ণ করতে গেছি, এটা কি কোনো দোষের কাজ? তাহলে কেন আমাদের উপরে এইভাবে হামলা করলো বলেন? এটা কি একটা মানবতার ঋণ? আর তোমরা আমাদেরকে আরো সাহায্য সহযোগিতা করার দরকার ছিল, বলে ভাই এরা কসবা থেকে আসে, আমরা তাদেরকে উৎসাহিত করি। কিন্তু না, তা না করে আপনারা কি করলেন, কিছু ওই যে মাদক ব্যবসায়ী দিয়া কমিটি করতে, তাদের দিয়া তাদের লালিত পালিত কিছু সন্ত্রাসী দিয়ে আমাদের উপরে অতর্কিত ভাবে হামলা করেছে। সেটা কি উচিত বলেন? আমরা কি এটার বিচার করতে পারি না? করবো না, কিন্তু এটা সাংগঠনিক ভাবে যা হওয়া তাই হবে ইনশাল্লাহ। আমরা এই পুতুল কমিটির সদস্যরা যারা আমাদের নেতাকর্মীদেরকে বহিষ্কার করছেন, আমরা কি এটা মেনে নিব? আমরা তো তাদেরকে মানি না, বহিষ্কার মানবো কি?
এই ইলিয়াস ভাইয়ের বহিষ্কারের কারণেই আজকের এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজকের আমি একটু স্মরণ করে দিতে চাই, ইলিয়াস কসবা থানার ব্র্যান্ড কি ব্র্যান্ড না? আবার বলেন তো, ব্র্যান্ড কি ব্র্যান্ড না? এই জন্য আমি হুঁশিয়ার করে দিতে চাই, আওয়ামী বিএনপি যারা এই কমিটিকে পুতুল কমিটি দিয়ে আজ প্রত্যেক থানার প্রত্যেক ইউনিয়নে সন্ত্রাসী আওয়ামী লীগ দিয়ে পিটানো হচ্ছে, তাদেরকে আমি হুঁশিয়ার দিতে চাই, কসবার মাটিতে যদি দেখি থাম্বা আছে না, থাম্বার মধ্যে তাদেরকে ঝুলাই ঝুলাই রাখবেন।
যারা জনগণের বিরুদ্ধে যে কোনো কর্মকাণ্ড করবে, তৃণমূল বিএনপি আমরা ঐক্যবদ্ধভাবে তা প্রতিবাদ করব। এই বলে আমি আজকে ঘোষণা করছি। বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ যারা বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে উপস্থিত হয়েছেন, সবাইকে আবারও কসবা উপজেলা বিএনপি, কসবা পৌর বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই পথসভা শেষ করছি। ধন্যবাদ সবাই।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।